আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন বন্ধুরা। তো আমি অনেক ভালো আছি। আজ চলে এসেছি ছাদ বাগান থেকে হলুদ উঠাতে। তো হলুদের পাশে একটা আদাও আছে। আমি আছি সানজিদা, আর সাথে আছে আমার অ্যাসিস্ট্যান্ট ওই যে সিম্বা বাবু, সে এখন গাছ পর্যবেক্ষণ করতে চলে গেছে। তো হলুদগুলো লাগানো হয়েছে এক বছর হয়েছে, আদাগুলোর এক বছর হয়েছে। তো গাছগুলো যেহেতু শুকায় যাচ্ছে, ভাবলাম যে উঠাই ফেলি, তো সিজন চলে আসছে। তো চলুন দেখি কতগুলো হলুদ পাওয়া যায়। হলুদ গাছের যত পাতা বা ডালপালা ছিল সবগুলো উঠায় ফেলছি। তো এই যে হলুদ উকি দিয়ে দিছে, এইখানেও কাঁচা হলুদের রংটা বেশ সুন্দর লাগে আমার কাছে। যদিও হলুদ রংটা আমার কাছে পছন্দ না, বাট কাঁচা হলুদের রংটা অনেক পছন্দ। আর এটা আদা, আদাটা তুলবো না কারণ উপরে আছে, বাট এটা সহই উঠানোর চেষ্টা করব। একবারে শক্ত হয়ে গেছে, পিষে গেছে। হলুদ উঠাবো দেখি আর পানিটা নিতেই নাই। এই যে এতটুকু হয়েছে হলুদ, যা উঠাইছি আলহামদুলিল্লাহ মাশাল্লাহ। মাত্র তিনটা হলুদ ছিল, এই যে একটা মূল, এটার একটা মূল, আর ওই পাশে ওই যে শেকড় যেটা, এই তিনটাই ছিল। তিনটা থেকে তো এরকম বংশ বিস্তার করছে মাশাল্লাহ। তো এবার একটু বোকামি করছি, এটুকুতে তো আর বছর পার হবে না। তো এবার চিন্তা ভাবনা করছি যে ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচায় রাখে, এবার আরও বেশি করে এদিক দিয়ে ক্যারোটটায় চারটা করে দিব এইখানে, আর ওদিকে ড্রাম আছে আরও, তো ওগুলোর মধ্যে দিয়ে দিব। আর এটার মধ্যে পুদিনা পাতার চাটা দিয়ে রাখছি। তো শীত সরি রোজা আসতে আসতে হলেই হবে। তবে আদাটা কি জন্য হয়নি জানি না, আদাটা লাগাইছিল হাজব্যান্ড বা শাশুড়ি দুজনের মধ্যে একজন লাগাইছে। তো তার মধ্যে হাজব্যান্ড আবার মাঝখানে একবার তুলছিল, বুঝতে পারেনি, পরে নাকি আরও হয়নি। তো বড় হয়নি কেন নিয়ে যায়। এটা সম্ভবত আমাদাটা, হ্যাঁ আমাদাই বলে। এটা দিয়ে স্যুপ রান্না করলে বেশ ভালো লাগে। তো এটা নিয়ে যাব, রেখে আর যাব না। হলুদগুলোও সব নিয়ে যাব, পরে সেদ্ধ করে রোদে দিয়ে শুকাবো, তারপর ভাঙাতে হবে। শুকানোর পর আরও কমে যাবে, একদমই কমে যাবে। যে কারণে বললাম যে যদি অন্তত পাঁচ সাতটা গাছ লাগাইতাম তাহলে দেখা যেত যে আমাদের বছর এটা হয়ে যেত, হলুদের চাহিদাটা পূরণ হয়ে যেত। তো এবার শুধুমাত্র এক্সপেরিমেন্টের জন্য দিছিলাম যে হয় কি না অ্যাটলিস্ট, কারণ ছাদে লাগানোর অভিজ্ঞতা নাই। তো বাবার বাড়িতে তো সরাসরি মাটির মধ্যে করছিলাম, তো খুব সুন্দর হয়। তো সেগুলো এখনও উঠানো হয় নাই, আমি গেলেই উঠাইতে বলছি। তো এগুলো দিয়ে আমি ফার্স্ট হয়ে গেছি, কারণ আমাদের বাসায় ওরকমভাবে গাছপালার কারণে রোদ পায় না, তো শুকাইতেও হবে হলুদ, একটু ঝামেলায় থাকবে, কারণ রোদ শীতে খুব কম পাবে। আমি উঠাই ফেলছি, কারণ আমাদের ছাদের মধ্যে দিয়ে রাখলে দ্রুত শুকায় যাবে, রোদ পাবে সারাক্ষণ। ওকে, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।